নকশা তোলে তাঁতির ঘরে, আঁচল পারে স্বপ্ন বনে, মাকুর শব্দ রঙিন সুতো শাড়ির রাজপ্রাসাদ, শোলক শাড়ি গল্প বলতে পারি কোন রূপকথার দুই রাজকুমারী, শোলক শাড়ি গল্প বলতে পারি। কথাগুলো বাবা, সুরটা আমার।
সুরটা ওর, সুরটা ভীষণ সুন্দর, কথাগুলো তো আরোই সুন্দর, সব মিলিয়ে মিশিয়ে পারিবারিক গল্প, এবং সেই গল্পই এবার আমরা দেখতে পেতে চলেছি।
ব্যাস দুপুরে খাওয়া দাওয়া আছে, কিন্তু আজকে অনেকে আসতে পারবে না, মানে আমাদের যারা কলাকুশলীরা আসেন, টেকনিশিয়ানরা আসেন, যারা ব্লুজের সাথে একদম জড়িত, তারা আসতে পারবে না, কারণ সবার শুটিং আছে এবং 8টা 9টা কল টাইম, সবাই ভয়েই আসতে পারছে না, দাদা বকা দেবে বলে। তো অনেকে এসে দেখা করে চলে গেছে, অনেকে হয়তো আসবে, দেখা যাক। তো আজকে অফিস এমনি একটু হালকা, মানে হালকা আর কি, ফাঁকা।
তো তাহলে এইবারের Saraswati Puja একটু একটু কোথাও ওই মেলো ডাউন হয়ে গেল ব্যাপারটা, যে প্রত্যেকবার যেরকম আমরা দেখি যে সবাই আসছে, হই হুল্লোড়, তাড়াহুড়ো তাড়াহুড়ো, সেটা কিন্তু একটু কম।
হ্যাঁ, সেটা একটা ব্যাপার যে আমাদের এখানে দাঁড়ানোর জায়গা থাকে না যদি ছুটির দিন থাকে, তো আজকে সেই তুলনায় এটা ঠিক আছে। সবাই মা তো আশীর্বাদ করে সবাইকে কাজের জন্য, সবাই কাজে ব্যস্ত আছে, এটা তো ভালো কথা, তো ঠিক আছে, ওয়ার্কিং ডেতে মা এসেছেন যখন সব ঠিক আছে।
আর এইবারের Saraswati Puja ম্যাঙ্গোর জন্য বেশ অন্যরকম। হ্যাঁ,
আর 10 দিন পর পরীক্ষা গো, ওটাই অন্যরকম, আইএসসি দেবে 10 দিন পর।
হে ভগবান, হে ভগবান, আজকে Saraswati Puja, আজকেও ছেলেটাকে রেহাই দেবে না মা।
ছেলেটা নিজেই টেনশনে আছে, বলে মা আমাকে ডেকো, আমি বললাম এসে পুজো করে অ্যাডজাস্ট নমস্কার করে যা, বাড়ির ঠাকুরে ওখানে অঞ্জলি অঞ্জলি দিয়ে এসছে। তবে নিজেই খুব টেনশনে আছে, আমায় কিছু বলতে হবে না, নিজে বুঝতে পেরেছে যে না এই যে সারাটা বছর সেভাবে পড়াশোনা হয়নি, লাস্ট মোমেন্টে জানি না কি করে কি করবো, দেখা যাক কি হয়, একটু আশীর্বাদ চাস মার কাছে।
মা এই যে সারাক্ষণ বলে যে পড়াশোনা করেনি, রেডি না, এই না সেটা, টেনশন মনে হয় যে মা কেন তুমি টেনশন নাও, বলো এগুলো।
দেখুন মার বা বকা, আচ্ছা দেখো মার বা বকা যাই খাই না কেন,
দেখুন।
আপনি করে বলে
সব মার বা বকা যাই খাই না কেন কারণের জন্যই খাই, তো চুপচাপ শুনে নিই, তারপর কাজটা করে ফেলি।
কারণ না, তবে এটা ফ্যাক্ট, ক্লাস 12-এ যখন আমিও পড়তাম অসম্ভব ফাঁকিবাজ ছিলাম, সুতরাং নিজে ফাঁকিটা মেরেছি বলে বুঝতে পারি যে কি ভুলটা করেছি, ওই জন্য বকাঝকা করে আমরা সবাই ফাঁকি বাজছিলাম, বলো কে ওরকম মন দিয়ে পড়াশোনা করতো, সবাই ফাঁকি মেরেছি। সেই তুলনায় আমার ছেলে অনেক ভালো বাবা, ও অ্যাটলিস্ট ওইটুকু জানে যে আমাকে পড়াটা করতে হবে, আমার থেকে অনেক সিনসিয়ার বেশি।
আচ্ছা, তুমি এই Saraswati Puja জেনারেলি মায়ের কাছে বই দেওয়াটা কিন্তু একটা মাস রীতি, তো কোন বইটা সবার মায়ের কাছে তুমি ধরিয়ে দিতে?
আর সকাল মানে আমার যখন স্কুল লাইফে অঙ্ক বাবা
বাবা, এটা কি কমন ফ্যাক্টর হয়ে গেছে নাকি? আমরা কাল থেকে যা যা আসি সকলেই অঙ্ক বলে যাচ্ছে।
সাংঘাতিক তো ভালো ছিলাম না অঙ্কেতে, এত ভালো ছিলাম যে সবার আগে মা ওটা কিন্তু দেখে নিও, বাকিটা আমি দেখে নিচ্ছি, তুমি ওটা দেখে নিও, ওরকম ব্যাপার ছিল সবার ক্ষেত্রে। তুমি ওদেরকে জিজ্ঞেস করো, ওদের হয়তো একই ব্যাপার ম্যাথ।
ওদের কাছে আমি আসছি। আর ম্যাঙ্গো তোমারও কি তাই? মানে তোমার কোন সাবজেক্ট
আমার কোনো সাবজেক্ট সিলেকশন নেই, একসাথে সব বই নিয়ে ডাইরেক্ট মায়ের পাং। আমি কোনো বই আগে পড়িনি,
ও তো মাস কমিউনিকেশনটা সারা বাকি সব দিয়ে দিয়েছে, ও তো কমার্স নিয়ে পড়াশোনা।
মাস কমে তো বই নেই, রিসার্চ করতে হয় না ওটা,
হ্যাঁ ও মানে তবে হ্যাঁ ভীষণ বলতে নেই কয়েকটা মাস কম যেমন ইংলিশ বলো, এগুলোতে ম্যাঙ্গো খুব, মানে আমি গর্ব করে বলছি আমার ছেলে ভীষণ ভালো। তো আশা করছি বাকি সাবজেক্টগুলো তো না, এটা যেটা ভালো সেটা তো স্বীকার করছি, সবসময় বকাঝকা করছি, সবসময় কমপ্লেন করছি, ভালোটা বলতে হবে না।
যেটা ভালো সেটা তো ভালো বলতেই হয়।
তো দেখা যাক কি হয়। মাঝখানে বইটাই কিন্তু নেই, আজকে বই দেয়নি ঠাকুরকে, এত কনফিডেন্স বেড়ে গেছে।
বই নেই মাস কমে, সেটা আমি কি করব?
মা আজকে আমার তো বই হয় না সেরকম ভাবে।
সেটাই।
হ্যাঁ, শিবায় বই হয় না, যাই হোক দেখে নিও ঠিকঠাক করে মা, আর কিছু না, রেজাল্টটা ঠিকঠাক হয়, ভালো হয়,
তুমি ছেলের জন্য মায়ের কাছে কি চাইছো, কি চাইলে?
আর কিছু না, ঠিক একটা ভালো রেজাল্ট, ভালো জায়গায়, আমার যেখানে ইচ্ছা ওর যেখানে ইচ্ছা সেখানে যেন চান্স পেয়ে যায়, ব্যাস। আর ভালো মানুষ হোক। স্নেহাশিসকে জিজ্ঞেস করলে স্নেহাশিস সব কিচ্ছু না, আমার ছেলে মানুষের মতো মানুষ হোক, ব্যাস, আর কিচ্ছু না। স্নেহাশিসকে জিজ্ঞেস করলে একটা কথাই বলে, আর শুধু মানুষ হলে হয়ে যাবে, তার কিছু লাগবে না তো, বলে ওটাই দরকার আগে আমার, বাকি সব হয়ে যাবে।
আচ্ছা, বাকি তোমরাও থাকো, বাকি টিম মেম্বারদের সাথে একটু আমরা কথা বলিনি। Saraswati Puja মানে এক্স্যাক্টলি কি কি মানে ইচ্ছে জাগে যেগুলো যেগুলো এই মুহূর্তে করা যায় না?
শাড়ি পরিস নি কেন আজকে? ও শাড়ি পরিস না তুই? Saraswati Puja শাড়ি
শাড়ি পরিনি কারণ আমি এত দূর থেকে এত সকাল সকাল এসেছি, আর অ্যাকচুয়ালি আজ মানে ভাবছিলাম যে লেট হয়ে যাবে, লেট হয়ে যাবে, কি করবো, শাড়ি পরতে গেছিলাম, বাট তাহলে লেট হয়ে যাবে আমার শাড়ি পরার জন্য, কিন্তু লেটই হয়ে গেল, আমি একটু লেটই এসেছি, যাই হোক তাও আসতে পেরেছি তার টাইম।
হ্যাঁ, তোমার কি প্ল্যান Saraswati Puja আর আসলে পরে কি কি মনে পড়ে?
হ্যাঁ, Saraswati পুজো তো এবার দুবার মানে দুদিন পড়েছে, তো কালকেও পুজো ছিল এক জায়গায়, ওখানে গিয়েছিলাম, তো আজকেও এখানে এসেছি। সেরকম অ্যাজ সাচ কোনো প্ল্যান নেই। ব্লুজে প্রতি বছরই আসি, তো মানে দাদার সাথে কাজ করার পর থেকে ভালো লাগে, এটা মানে সেকেন্ড পরিবারের মতো হয়ে গেছে। তো এসছি, এখানে কিছুক্ষণ থাকবো, তারপর আবার বাড়ি চলে যাব, আর সেরকম কোনো প্ল্যান নেই।
তোমাকে তো প্রত্যেকবারই আমরা দেখি সবকিছুতেই ব্লুজে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দায়িত্ব কি কি থাকে, স্নেহাশিসদা কি কি বলে দেন বা রূপসাদি কি কি বলে দেয় যে এটা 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 কিন্তু ওকে সামলে নিতে হবে আজকে?
কোনো দায়িত্ব থাকে না, সকাল সকাল চলে আসি, একদম সকাল, মানে প্ল্যানই থাকে যে সকালে ঘুম থেকে উঠবো, রেডি হব, চলে যাবো অঞ্জলি দিতে, এইটা একদম মানে মেন টার্গেট থাকে।
আচ্ছা, শুধু এইটুকুই? আর সাজগোজের ক্ষেত্রে কোনো টার্গেট থাকে না?
না না, আমি খুব একটা সাজতেও পারি না, সাজিও না খুব একটা।
তাও তো শাড়ি পরে এসেছিস বাবা।
হ্যাঁ, শাড়িটা পরি প্রত্যেকবার, সরস্বতী পূজায় শাড়ি পরবো না এটা ভাবা যায় না।
কোনো সাবজেক্ট কি বিশেষ ভয় লাগে?
না না, পড়া তো ছেড়ে এসেছি সেই কবে।
পড়াশোনা কমপ্লিট, সবার পড়াশোনা কমপ্লিট, পাতলি গুটি। হ্যাঁ, এখানে দেখি কাউকে তুই এত রোগা পাতলা সবাই, এত ছোটখাটো চেহারা, বোঝায় না এখনো স্কুল কলেজে পড়ছে এরকম মনে হয়।
দেখে বোঝা যায় না কিন্তু এক একজনকে।
পড়াশোনা পাঠ অনেকদিন আগে চুকে গেছে।
হ্যাঁ, কবে ছেড়ে এসেছি।
তো সেই কারণে সেই চাপটা নেই। এবার একটুখানি বলো তো, এই যে Saraswati Puja জেনারেল এখানে দেখছি নারকেলি কুল, আমাদের সময় ছোটবেলায় বলো তো নারকেলি কুল যদি আগে খেয়ে ফেলো তাহলে কিন্তু ফেল অবধারিত। তুমি কি এটা কি তোমার ছেলেকেও শিখিয়েছে করছো?
এইটা ছেলেকে কখনো বলিনি, কারণ আমরা এটা খুব মানে রিলিজিয়াসলি মানতাম। আমি সত্যি সত্যি খেতাম না, ভয় পেতাম যদি ফেল টেল করে যায় তো, বাট কোনোদিনও হয়নি।
সেম ইয়ার।
বাট ও জানিস তো এটা, ও মানে ও কুল ফুল খেতে ওটা ভালোবাসে না, ও চাটনি ব্যাপারটা খায় না, কুল আচার এগুলো করে পছন্দ করে না, ওই জন্য ওর খাওয়ার চান্সটাও নেই। তুই এখন অব্দি খাসনি তো কুল, যতটুকু আমি জানি ও খায়নি।
তো এখন আগামী কোনো চাপ নেই, রাস্তা পরিষ্কার।
না আমি কিন্তু হ্যাঁ পরিষ্কার। এবং আমি ফার্স্ট খেলাম এই যে রটন্তী কালী পুজো হলো সেদিনকে একটু কুলের চাটনি, ওখানে ঠাকুরের ওখান থেকে দিয়েছি, আমার কিছু করার নেই, ওটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
আর এখন পাশ করার ব্যাপার নেই, তো ঠিক আছে খেয়ে নিয়েছি।
তা আজকে কি শুট আছে?
না আজকে আমার শুট নেই, স্নেহাশিস এদিকে একটা চালাক, অন্য প্রোডাকশনে হলে এটা পারতাম না, এটা আমার হাতে নেই, এটা ও জানে যে আজকে ওকে লাগবে কাজে, এখানে আজকে অফ না।
তার মানে
এমনিতে বাড়িতে পুজো সামলাতে হয় না, বাড়িতে একটা বড় আয়োজন করতে হয়, এখানে তো আমায় কিছু করতে হয় না, তো আমি শুটিংয়ে চলে গেলে তো অসুবিধা হবে।
আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা রয়েছে কিছু?
অবশ্যই তোমরা খেয়ে যাবে কিন্তু।
কি কি আছে একটুখানি?
এখানে খিচুড়ি আছে, ভাজা আছে, বেগুনি আছে, লাবড়ার তরকারি, আলুর দম, চাটনি পাঁপড়, মিষ্টি যেরকম থাকে।
বাহ, মানে প্রত্যেকবার একই রকম ভাবে আমরা হই হই করতে করতে আসি, এইবারও তাই।
তবে খাওয়া কিন্তু দুপুরে, হ্যাঁ, এত সাত সকালে কিন্তু নয়, তোমরা দুপুরে এসো অবশ্যই করে।
আবার সেই দুপুরে আসবো খেতে। আচ্ছা, আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক শুধুমাত্র The Wall News-এ, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় রণসঙ্গ অরুণাভ, The Wall News, Kolkata.